আজকে বাণিজ্য উপদেষ্টা একটি কথা বলেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ আমলে গ্যাস লাইনের রাস্তা কাটতে বিশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে। নিঃসন্দেহে তিনি ধনী মানুষ। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন কিছুদিন আগে তিনি শপথ নিয়েছেন, কিন্তু যেভাবে তিনি বললেন ঘুষ দিতে হয়েছে, আমরা জানি যে ঘুষ দেয়া নেয়া দুটোই অপরাধ। তো তাহলে পরিস্থিতিটা কেমন ছিল এটা মানে বোঝার জন্যই হয়তো তিনি বলেছেন, সত্য কথাটা বলেছেন। এটা নিয়ে হয়তো নিন্দা হইতে পারে যে তিনি ঘুষ দিতে গেলেন কেন, তাহলে ঘুষ দিয়ে তিনিও তো একটি অন্যায় কাজকে প্রশ্রয় দিলেন। কিন্তু আসলে মানুষের জীবন এমন, যে বাস্তবতা এমন যে মানে মানে উপায় থাকে না, তখন তাকে এই অন্যায় মেনে নিতে হয় বা অন্যায় কিছুটা করে ভালো উদ্দেশ্যে হয়তো একটা অন্যায় কাজ করতে হয়, কারণ এটা নৈতিকতার দিক দিয়ে নিঃসন্দেহে অপরাধ যে ঘুষ দেয়া নেয়া। যে ঘুষ নিচ্ছে সে যেমন অপরাধ করছে, যে ঘুষ দিচ্ছে সেও কিন্তু অপরাধ করছে, দুইজনই সমানভাবে দায়ী। সম্ভবত আমাদের অপরাধ আইনে তাই আছে যে ঘুষ নেয়া দেয়া দুটোই সমান অপরাধ। কিন্তু আজকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সেটা অবলীলায় তিনি স্বীকার করলেন। আচ্ছা, কেন, কি ব্যাপারে একটু আমরা দেখি রিপোর্টটায় কি বলা হচ্ছে। বলা হচ্ছে, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বিগত আওয়ামী লীগের শাসন আমলে শিল্প কারখানায় গ্যাস সংযোগের জন্য রাস্তা কাটার অনুমতি পেতে তাকে বিশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছিল। এই ঘুষের টাকা পৌঁছে দিতেও এক ব্যক্তিকে ঘুষ দিতে হয়েছিল তাকে। আজ শনিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। দেশের শিল্প খাতে জ্বালানি সংকট সমাধানের পথ শীর্ষক এই সেমিনারের আয়োজন করে Bangladesh chamber of industries B C I. সেমিনারের প্রধান অতিথি ছিলেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং বিশেষ অতিথি ছিলেন শেখ বশিরউদ্দিন। এছাড়াও বিভিন্ন শিল্প খাতের শীর্ষ ব্যবসায়ী নেতা ও প্রতিষ্ঠান মালিকরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের সময় প্রায় এক দশক ধরে দেশের শিল্প কারখানাগুলো তীব্র গ্যাস সংকটে ভুগেছে। এই সময় বাসাবাড়িতে নতুন গ্যাস সংযোগ বন্ধ ছিল, এখনও বন্ধ। পাশাপাশি দুই হাজার বিশ সালে এক পরিপত্র জারি করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ জানায়, দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে অর্থনৈতিক অঞ্চল ও শিল্প পার্কের বাইরের প্রতিষ্ঠানে নতুন গ্যাস সংযোগ দেওয়া বন্ধ থাকবে। গ্যাস সংকট এখনও রয়েছে। আওয়ামী লীগ এই সংকটের কথা বলে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি শুরু করে দুই হাজার আঠারো সালে। গ্যাস আমদানি করতে গিয়ে এখন বৈদেশিক মুদ্রার মজুতের উপর চাপ পড়েছে।
আওয়ামী লীগ সরকার দেশে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনে নজর না দিয়ে আমদানি শুরু করেছিল বলে অভিযোগ রয়েছে। গ্যাসের এমন সংকটের সময় যারা গ্যাস সংযোগের অনুমতি পেয়েছিলেন তাদেরও নানা কারণে ঘুষ দিতে হয়েছিল, এমন অভিজ্ঞতাই তুলে ধরেছেন বাণিজ্য উপদেষ্টা। সেমিনারে শেখ বশিরউদ্দিন বলেন, আওয়ামী লীগ আমলে শুধু রোড কাটিং অনুমোদনের জন্য আমি বিশ কোটি টাকা দিয়েছি, আর এই বিশ কোটি টাকা দেওয়ার জন্য আমি ঘুষ দিয়েছি। শেখ বশিরউদ্দিন বলেন, গ্যাসের জন্য জ্বালানি প্রতিমন্ত্রীর বাসার সামনে আমাকে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তার কাছ থেকে অনেক লেকচার শুনতে হয়েছে, মিনিমাম ইজ্জত পর্যন্ত পাইনি, তারপরেও জি স্যার জি স্যার বলতে হয়েছে। তবে বর্তমানে এমন পরিস্থিতি আর নেই বলে তিনি দাবি করেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেন, এখন আর কাউকে টাকা দিতে হবে না, আপনারা নিজেকে নিজে টাকা দিন, নিজের জন্য বিনিয়োগ করুন, সব কাজ সরকারের আশায় ফেলে রাখার প্রয়োজন নেই। যাই হোক, একটা অভিজ্ঞতা আমরা শুনলাম, এটাও একটা বাস্তবতা। আজকে যিনি বাণিজ্য উপদেষ্টা মন্ত্রীর পদমর্যাদায়, তিনি তার একটা নির্মম অভিজ্ঞতা শোনালেন, যেটা অবশ্যই ঘুষ দেয়া নেওয়া, কিন্তু পরিস্থিতিটা এমন তৈরি হয়েছিল যে এটা ছাড়া কোনো কাজ হতো না, ফলে অনেকে বাধ্য হয়ে ইচ্ছার বিরুদ্ধেও হলেও ঘুষ দিয়ে কাজটি তাদেরকে করতে হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।